আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আমার আজকের রেসিপিতে থাকছে ছোট চিংড়ি দিয়ে লাল শাক ভাজি। এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। অনেকেরই অভিযোগ থাকে lal shak রান্নার পর কালারটা নষ্ট হয়ে যায়, lal shak দিয়ে ভাত মাখলে ভাত লাল হয় না। lal shak রান্নার পরেও কালার ঠিক রাখার টিপস সহ রেসিপিটি শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুই আটি পরিমাণ lal shak ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা রান্নার আগে কেটে ধুয়ে নেবেন, পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, এতে করে শাকের পুষ্টিগুণ চলে যায় এবং কালারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এখানে আমি দশ থেকে বারোটা কাঁচামরিচ চিরা দিয়ে দিব এবং দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। শাকে একটু ঝাল বেশি হলেই খেতে ভালো লাগে, এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন শাক ঢেকে সিদ্ধ করে নিব। আমি এখানে শাকগুলো সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি দিব না। দুই মিনিট পর ফিরে আসলাম, দেখুন শাক থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আমি সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি দিই নাই, এক্সট্রা পানি দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই চেষ্টা করবেন সিদ্ধ করার জন্য এক্সট্রা পানি না দিয়ে জালটা একদমই মিডিয়াম লো হিটে রেখে শাকগুলো সিদ্ধ করার। অনেকেই বলে থাকেন শাক ঢেকে না রান্না করতে, অবশ্যই শাক ঢেকে রান্না করবেন, এতে করে শাকের পুষ্টিগুণ বজায় থাকে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখুন শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিব না, এক্সট্রা যে পানি আছে জাল করে শুকিয়ে নিব। শাকে পানি দিয়ে বেশিক্ষণ জাল করলে কালারটা নষ্ট হয়ে যায়, তেমন শাকের পুষ্টিগুণও কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য এই টিপস ফলো করে শাক রান্না করে দেখবেন শাক লাল থাকবে। শাক চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে এখানে রান্নার সাদা তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব একটা বড় সাইজের রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আমি নেড়েচেড়ে ভেজে নিব। আমি এক মিনিটের মতো পেঁয়াজ রসুনগুলো ভেজে নিব। এক মিনিট পর ফিরে আসলাম, দেখুন হালকা বাদামি একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করব ছোট চিংড়ি। শাক ভাজিতে এমন ছোট চিংড়ি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে দিবেন, এতে করে মাছগুলো ভালোভাবে ভাজা হবে।
এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি এজন্য হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ লবণ অ্যাড করেছি। শাকে কিন্তু লবণ দেয়াই আছে, এজন্য লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মাছ ভেজে নিব। দুই মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ ও রসুনের কালারটাও লালচে হয়ে এসেছে। এখন আর অতিরিক্ত ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। এ পর্যায়ে এখানে সিদ্ধ করে রাখা lal shak দিয়ে দিব। শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে পরবর্তী ভিডিও আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখন চার থেকে পাঁচ মিনিট মতো লাল শাকগুলো ভেজে নিব। দুই মিনিট পর ফিরে আসলাম। দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। আমি আরও দুই মিনিট মতো শাক ভেজে নিব। এভাবে চিংড়ি মাছ দিয়ে lal shak vaji করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আবারও দুই মিনিট পর ফিরে আসলাম। lal shak ভাজা আমার পুরোপুরিভাবে কমপ্লিট। দেখুন নিচে কিন্তু লেগে আসছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।